কোম্পানি থেকে চাকরি দূর করা হয়েছে এবং তাদেরকে আমাদের সামনে হাজির করা হয় নাই। আমরা আপনাদের মাঝে দাবি জানাতে চাই, তারা এই সমস্ত অপকর্মের সাথে জড়িত ছিল। আমাদের সাথে যে সমস্ত ডিস্ট্রিবিউটর ভাইদের সাথে সংশ্লিষ্ট RSM, DSM, executive কর্মকর্তা ছিলেন, তারা কেন আজকে ওয়ালটন কোম্পানিতে চাকরিরত নেই? যদি তারা অপরাধী না হবে, কেন তারা কোম্পানি থেকে বিতাড়িত করেছেন? আপনাদের মাধ্যমে তাদের কাছে জানতে চাই, তাদেরকে আবার কোম্পানিতে ফেরত দিয়ে আসবে। আজকে আমাদের বিভিন্ন ডিস্ট্রিবিউটার কোম্পানির চাপে হয়রানি মিথ্যা মামলার কারণে তাদের যে চাপ দিয়েছে, সেই চাপের কারণে স্টক হচ্ছে। আজকে আমাদের এক ছেলে থেকে এক ভাই মারা গেছেন। তাদের কি অপরাধ ছিল? তাদের কি অপরাধ ছিল? আজকে কোটি কোটি টাকা আমাদের ডিস্ট্রিবিউটার ভাইরা ইনভেস্ট করছে, সেই ইনভেস্টের টাকাগুলায় আমাদের ঋণগ্রস্ত হয়েছি। আমরা বন্ধু সার্কেল থেকে টাকা ধার দিয়েছি, সেই টাকাগুলায় শেষ পর্যন্ত আমাদেরকে এমনভাবে তারা ক্ষমতার দাপট দেখিয়ে আমাদেরকে হয়রানিমূলক মামলা দিয়েছে। এই মামলা প্রত্যাহার করতে হবে। আমাদের বিগত সরকারের আমলে যে শাসন করেছে সেই শাসন থেকে আমরা মুক্তি চাই। আমরা এখন স্বাধীন Bangladesh, আমরা স্বাধীন Bangladesh এ স্বাধীনভাবে চলতে চাই। আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীকে জানাতে চাই, আমাদের এই দাবি দাওয়া মেনে আগের ন্যায় পূর্বের ন্যায় আমাদের পরিবারকে পুনর্বাসন করতে হবে। নচেত আমরা একের পর এক এক বৃহৎ কর্মসূচির মাধ্যমে আমাদের ন্যায্য অধিকার আদায় করব। যতদিন পর্যন্ত আমাদের অধিকার আদায় না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন একের পর এক চলতে থাকবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমাদের ভাই,
ভাই ছোট করে করেন, হ্যাঁ, প্রোগ্রাম আছে আরো, ছোট করে করতে হবে।
আমাদের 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 একজন গুরুত্বপূর্ণ ভাই, তাকে।
একজন যদি আপনারা সব শেষ করে দেন।